বাগুইআটিতে প্রমোটারকে মারধরের ঘটনায় গ্রেফতার দুই। গ্রেফতার রমেন মণ্ডল। আগেই গ্রেফতার হয়েছিল শুভেন্দু মণ্ডল। ধৃতদের বিরুদ্ধে মারধর, খুনের চেষ্টা, অস্ত্র আইনে মামলা রুজু করা হয়েছে। এখনো অধরা কাউন্সিলর সমরেশ চক্রবর্তী। তবে কার নির্দেশে প্রমোটারকে মারধর করা হয়েছে, ধৃতদের ইতিমধ্যেই সে বিষয়ে জিজ্ঞাসাবাদ করছে পুলিশ। বাগুইআটি কাণ্ডে গ্রেফতার দুই, এখনো অধরা প্রমোটার সমরেশ চক্রবর্তী। এখনো অধরা কাউন্সিলর সমরেশ চক্রবর্তী। যেমনটা জানা যাচ্ছে, গতকাল ওই প্রমোটারকে রীতিমতো মারধর করা হয়, তার কাছ থেকে তোলা চাওয়া হয় এবং সেই তোলার টাকা না দেওয়ার কারণেই কিন্তু তার মাথা ফাটিয়ে দেওয়া হয় বলে অভিযোগ। এ বিষয়ে বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি বিধান নস্কর। বিধান, প্রমোটারকে মারধর করা হয়েছিল তোলার টাকা না দেওয়ার ফলে এবং যেমনটা জানা যাচ্ছে এই কাণ্ডে এখন পর্যন্ত দুজনকে গ্রেফতার করা হয়েছে। তবে যিনি কাউন্সিলর তিনি তার কাছ থেকে এখনো কিছু সদুত্তর পাওয়া যায়নি বা তারও খোঁজ পাওয়া যাচ্ছে না। সে বিষয়ে পুলিশ কি জানাচ্ছে? এই যে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, দুজনকে যে গ্রেফতার করা হলো, তারা কি বলছেন? কার নির্দেশে ওই প্রমোটারকে মারধর করা হয়েছে?
দেখো, একেবারে গতকাল আমরা দেখেছিলাম একেবারে দিনের আলোয় প্রকাশ্যে প্রমোটারকে মারধর করা হয় একদল দুষ্কৃতী। আর যে অভিযোগ করছিল যে প্রমোটার যেটা অভিযোগ করেন যে বিধাননগর পুর নিগমের ৯ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সমরেশ চক্রবর্তী তার অনুগামীরা এসে মারধর করেছে। তার কারণ তার কাছে তিনি একটা নির্মাণ করছিলেন, সেই নির্মাণ কাজের জন্য তাকে টাকা দিতে হবে, স্থানীয় কাউন্সিলর হওয়াতে তাকে টাকা দিতে হবে এবং সেই টাকা না দেওয়াতেই তাকে মারধর করে মাথা ফাটিয়ে দেওয়া হয়। পরবর্তী সময় লিখিত অভিযোগ করে পুলিশ তদন্তে নেমে গতকাল বিকালবেলায় একজনকে গ্রেপ্তার করা হয়, একেবারে যার নাম বাবাই বলে পরিচিত, স্থানীয় কাউন্সিলরের অনুগামী বলে পরিচিত। পরবর্তী সময় রাতভর তল্লাশি অভিযান চালানো হয় এবং সেখান থেকে কিন্তু রমেন মন্ডল নামে আরো এক ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়। এই দুজনকে কিন্তু দফায় দফায় জিজ্ঞাসাবাদ করা হয়, কিন্তু এখনো পর্যন্ত পুলিশের তরফ থেকে যেটা জানানো হচ্ছে যে এখনো পর্যন্ত সদুত্তর কিছু পাওয়া হয়নি যে তাদের কার নির্দেশে তারা এসেছিল, কার নির্দেশে মারধর করা হয়েছিল। পরবর্তী সময় পুলিশ সূত্রে যেটা খবর যে এই দুজনের বিরুদ্ধে অস্ত্র আইন সহ একেবারে বিভিন্ন ধারায় মামলা রুজু করা হয়, তাদেরকে আজ বারাসাত আদালতে তোলা হবে। পাশাপাশি যে কাউন্সিলর অর্থাৎ ৯ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সমরেশ চক্রবর্তী, যার বিরুদ্ধে অভিযোগ করা হচ্ছিল, তার সঙ্গে এখনো যোগাযোগ করা যায়নি, তার খোঁজ পাওয়া যাচ্ছে না। সেক্ষেত্রে কাউন্সিলর যদি নির্দোষ থাকে, বারবার করে পুর নিগমের তরফ থেকে যেটা জানানো হচ্ছিল, যদি দোষী হয় সেক্ষেত্রে দল ব্যবস্থা নেবে, যে তৃণমূল দল ব্যবস্থা নেবে সেই কাউন্সিলরের বিরুদ্ধে। সেক্ষেত্রে যদি নির্দোষ হয়ে থাকে সেক্ষেত্রে গা ঢাকা দিল কেন, তিনি নিখোঁজ রয়েছেন কেন বা সামনে আসছেন না কেন, সেক্ষেত্রে কিন্তু পুলিশের তরফ থেকে এখনো অবধি খোঁজ চালানো হচ্ছে, সেই কাউন্সিলরের খোঁজ মেলেনি।
হুম হুম
যে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে তাদেরকে আজ বারাসাত আদালতে তুলে নিজেদের হেফাজতে নিয়ে বিস্তারিতভাবে ঘটনার তদন্ত করবে।
বেশ
দুজনকে দফায় দফায় কিন্তু জিজ্ঞাসাবাদ করা হবে কার নির্দেশে তারা এসেছিল, কেনই বা এই ঘটনা।
বেশ, এদিকে নজর রেখো। আপাতত ধন্যবাদ বিধান।